নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। যদি দেখেন আপনাদের বাধা বিপত্তি প্রবলেম পেছন ছাড়ছে না, গুপ্ত শত্রু নাজেহাল করে দিচ্ছে না, কিছুতেই বেরোতে পারছেন না, তাহলে এই উপায়টা করুন। অনেক উপায় আমি বলে থাকি, আপনারা দেখুন। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। অনলাইনে যতটা জায়গা মানে যতটা সময় দেওয়া হয়, অফলাইনেও ততটা সময় দেওয়া হয়। আপনার প্রশ্নের সমস্ত সলিউশন করেই আপনার তবে লাইন কাটা হয়। একটা লেবু নেবেন, পাতি লেবু নেবেন, 7টা রবিবার করতে হবে। মাথার চারিদিকে অ্যান্টি ক্লকওয়াইজ 7বার ঘোরাবেন। বাইরে যাবেন, লেবুটা অর্ধেক করবেন, একটা ডান দিকে একটা বাঁ দিকে ছুঁড়ে ফেলে দেবেন। এটা 7টা রোববার করুন, দেখবেন।